বিশ্ব বরেণ্য নেতা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ৮০তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। ১ অক্টোবর বুধবার কুমিল্লা উত্তর জেলা জাসাসের উদ্যোগে গৌরীপুর বন্ধন কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক মোহাম্মদ কামাল পারভেজ ডালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন।
তাই আগামী দিনে যদি আবারও এই এলাকার উন্নয়ন চান, অগ্রগতি চান, এই উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে আপনারা প্রতিষ্ঠা করতে চান, তাহলে ধানের শীষ আর ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের কোনো বিকল্প নাই। আজকে অনেক দল, যেহেতু আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, অনেক দল বিভিন্ন কথাবার্তা বলে, অনেক ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা বলে। আমাদের এখানে অনেক আলেম সমাজের লোক আছেন, আমাদের অনেক হাফেজ মুফতিরা রয়েছেন, তাই তাদের উদ্দেশ্যে এক মিনিট বলি। আপনারা আমার থেকে শতগুণ ভালো জানেন, হাজার গুণ ভালো জানেন, তারপরেও বলবো যে একটা দল ইসলামের লেবাস নিয়ে, ধর্মীয় লেবাস নিয়ে আজকে আপনাকে আমাকে বিভ্রান্তি করছে। তাদের একটা মহিলা সংগঠন আছে, যেই সংগঠন ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। নাউজুবিল্লাহ। আমাদের আলেম সাহেবেরা বলতে পারবেন যে পবিত্র কোরআন হাদিসে বহুবার বলা আছে যে আমরা পৃথিবীতে আমরা যে কৃতকার্য করব, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকায়ে জারিয়া, যেই যেই কাজ করি না কেন, মহান আল্লাহর কাছে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রাজি খুশি করে আমরা যা করব, হাসরের ময়দানে শেষ বিচারে আমাদের কৃতকার্যের জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন। এটা আমরা মহান আল্লাহর শুধু একমাত্র ক্ষমতা, পৃথিবীর এই আসমান জমিনে কারো ক্ষমতা নাই জান্নাত দেওয়ার, একমাত্র আছে আমাদের মহান আল্লাহ। এটা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফে এসেছে যে সাহাবা ইকরাম প্রশ্ন করেছিলেন আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়ে নবী, আপনার জান্নাত তো কনফার্ম নাকি? আমাদের আল্লাহ নবী বলেছিলেন না, আমিও যদি মহান আল্লাহ তাআলার করুণা, তার দয়া না পাই, আমিও সেই আল্লাহর জান্নাতে যাব না। যার কারণে এই ইসলাম, আমরা মুসলমান, এই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আল্লাহর দিকে তাকিয়ে আছেন, সেখানে কিছু দল ইসলামের নামে আজকে একটা মার্কায় ভোট দিলে নাকি জান্নাত যাওয়া যাবে। নাউজুবিল্লাহ। কত বড় নাফরমানি, কত বড় আল্লাহর কথার উপরে বেঈমানি করছে। দাউদকান্দি জেলা হবে, উন্নয়ন হবে, আর কোন মার্কাকে ভোট দিলে সংসদে দূরের কথা, কোনো জায়গায় বসারও জায়গা পাবে না।
জনতা ডক্টর মোশাররফ হোসেন স্যার আমাকে ওনার বাসায় নিয়ে আমাকে চাকরি দিয়েছে এবং আমি ওনার সাথে দীর্ঘ 30 বছর ধরে রাজনীতিতে সক্রিয়।
সঞ্চালনায় ছিলেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের সদস্য সচিব SM Mizan.
JASAS আমাদের।
বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৌগাত চৌধুরী পিটার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন হাজারী, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক বোরহানউদ্দিন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল বাসেদ, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সওদাগর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন।
উন্নয়নে রূপান্তরিত হয়েছে, যার হাত ধরে কুমিল্লার অনেক প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে এবং আগামী দিনে আরও বড় বড় দায়িত্ব পালন করার জন্য ওনার উপর দায়িত্ব পড়েছেন ক্ষণজন্মা পুরুষ আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব।
সেই গয়াসপুরের একটি গ্রামে আমাদের এই নেতার জন্ম। এই ক্ষণজন্মা পুরুষ, এই পুরুষ যুগে যুগে সৃষ্টি হয় না, 100 বছর একজন সৃষ্টি হয় না। আজকে আমরা যার এই জন্মদিন উদযাপন করছি, প্রাণপ্রিয় নেতা যদি জন্ম না হতো তাহলে তিতাস এবং মেঘনা উপজেলার সৃষ্টি হতো না।
আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, আমরা আমার স্যারের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আগামী দিনে যেন শরীরে এবং সুস্থ শরীরে আমাদের দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাস উপজেলার উন্নয়নের উপকার এবং আমাদের মাঝে দিক নির্দেশনাকারী আমরা যেন স্যারের আগামী দিনে সুস্বাস্থ্যভাবে আমাদের মধ্যে পাই।
আমি শুধু স্যারের সাথে ফাউন্ডেশনের 22 বছর 23 বছর কাজ করতে গিয়ে শুধু ইসলামী যে বক্তব্য আমরা শুনি বিভিন্ন জায়গায়, স্যার শুধু ইসলামী বক্তব্য দিয়েই বেড়ান না, ব্যক্তি জীবনে উনি ইসলামকে বাস্তব জীবনে মেনে চলতে আমি দেখেছি।
দাউদকান্দির ইতিহাস সৃষ্টি থেকে শুরু করে যতগুলো মানুষ আমরা জন্মগ্রহণ করেছি, তার মধ্যে আমাদের এই দাউদকান্দির সূর্য সন্তান ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সারা জীবন আমাদের কাছে একজন যোগ্য এবং সৎ মানুষ হিসেবে আমাদের মাঝে বেঁচে থাকবেন।
সামনে আমাদের ইলেকশন এবং প্রাণপ্রিয় নেতার জন্য কাজ কাম করতে হবে এবং ইউনিয়ন ভিত্তিক ইলেকশনের ভিত্তিক করতে হবে এবং আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যতদিন বেঁচে আছে গণতন্ত্র ততদিন রক্ষা পাবে।
আমি স্যারের জন্য দোয়া চাই। আপনারা জানেন, ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, আজকে যে যারা বক্তব্য দিচ্ছি আমরা স্যারের আদর্শকে আদর্শিত হয়ে।
প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের দীর্ঘায়ু কামনা করছি।
আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক জিন্নাত আলী, সাইফুল ইসলাম চন্দন, HM Samir Saudagar, Samir Hossain, Titas উপজেলা জাসাসের সদস্য সচিব দেলোয়ার হোসেন, দাউদকান্দি উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন, গৌরীপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, গৌরীপুর ছাত্রদলের সভাপতি আল আমিন আলাল।
আমার স্যারের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করছি। সবার কাছে জাসাসের পক্ষ থেকে দোয়া চেয়ে আমি
৮০তম জন্মদিনে আমি সকলের নিকট স্যারের জন্য দোয়া চাচ্ছি এবং আমিও প্রাণ ভরে দোয়া করব।
এছাড়াও জাসাসের উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরিশেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
হাবিব কয়েক মর্তবা দুরূদ সালাম পাঠ করার পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত। কি দাউদকান্দি তিতাস থানার গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ এবং হাফিজ আলেম আরো মেহমানদেরকে সঙ্গে নিয়ে আপনার শাহিন শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।